খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ওয়াশিংটন ডিসিতে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে দুপক্ষের মধ্যেই সামরিক সরঞ্জাম কেনাকাটি নিয়ে বোঝাপড়া হয়েছে। এই আবহে ভারত অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান পেতে চলেছে আমেরিকার থেকে। এদিকে বিশ্বের দুটি সবচেয়ে বড় গণতন্ত্রের রাষ্ট্রপ্রধানদের বৈঠকে আলোচনা হয়েছিল চীন নিয়েও, আর এই আবহে প্রতিক্রিয়া দিয়েছে বেজিং। উল্লেখ্য, মোদির সঙ্গে বৈঠক চীনের সঙ্গে ভারতের সীমান্ত সমস্যা মেটাতে সাহায্যের প্রস্তাব করেছিলেন ট্রাম্প, তবে ভারত তা প্রত্যাখ্যান করেছিল। এছাড়াও মোদি ও ট্রাম্পের যৌথ সাংবাদিক সম্মেলনে একাধিকবার চীন প্রসঙ্গ উত্থাপিত হয়েছিল। এছাড়া যৌথ বিবৃতিতে কোয়াড অংশীদারিত্ব আরও জোরদার করার বার্তা দিয়েছিলেন মোদি এবং ট্রাম্প। এই প্রসঙ্গে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র গুও জিয়াকুন বলেছেন যে দ্বিপাক্ষিক সম্পর্কে কখনো তৃতীয় কোনো দেশকে নিশানা করা ঠিক নয়। এদিকে ভারতকে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। এই প্রসঙ্গে চীনা বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেন, দুই দেশের মধ্যে সম্পর্ক ও সহযোগিতায় চীনকে কারোরই ইস্যু করা ঠিক নয়। এভাবে ব্লক ভিত্তিক রাজনীতি এবং সংঘাতের আবহাওয়া তৈরি করা ঠিক নয়। এদিকে মোদি এবং ট্রাম্পের যৌথ বিবৃতিতে এশিয়া প্যাসিফিক নিয়ে বলা হয়েছিল, মুক্ত শান্তিপূর্ণ ইন্দো প্যাসিফিকের জন্য কোয়াড পার্টনারশিপ আরও শক্তিশালী করা হবে। এর পরিপ্রেক্ষিতে চীনা বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেন, এশিয়া প্যাসিফিক হল শান্তির চরম নিদর্শন, এটা ভূরাজনৈতিক খেলার জায়গা নয়। এর আগে মোদির সঙ্গে যৌথ সাংবাদিক বৈঠকে ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছিল, ভারতের সঙ্গে কঠোর অবস্থান নিলে চীনকে কিভাবে হারাবে আমেরিকা? এই নিয়ে ট্রাম্প বলেছিলেন, আমরা যে কাউকে হারাতে পারি, কিন্তু কাউকে হারানো আমাদের প্রবৃত্তি নয়। আমরা সঠিক দিশায় কাজ করছি এবং তা ভালো হচ্ছে। অপর একটি প্রশ্নের জবাবে ট্রাম্প বলেছিলেন, আমি মনে করি চীনের সঙ্গে আমাদের সম্পর্ক খুবই ভালো হবে। করোনার আগে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো ছিল। এরই সঙ্গে ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতি প্রশ্নেও চীনের উল্লেখ করেছিল ট্রাম্প। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ঘন্টা সাত।